এখান থেকে জানতে পারলাম যে অত্র অঞ্চলে মসজিদগুলোতে কোরআনের হালকা হয়, আপনাদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থাপনা আছে। আপনারা যারা কোরআন শিক্ষার সাথে যুক্ত আছেন, বাস্তবেই আপনারা আল্লাহ মোবারকবাদ পাওয়ার যোগ্য। আপনারা এটা মনে করবেন না যে কোরআন শিখার জন্য আপনি নিজে নিজে এসেছেন, আপনাকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন, বাছাই করেছেন। হযরত বলেন, কোরআনুল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। হযরত বলেন, এখানে ওলামায়ে কেরাম আছেন, আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যে আমি আমার বান্দাদের থেকে কোরআনের জন্য নির্বাচন করি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে যারা কোরআনের মাজলিসে বসার সুযোগ পেয়েছি, যারা আজকের মাহফিলে আসার বসার সুযোগ পেয়েছি, তারা আমরা নিজে নিজে আসতে পারি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচন করে এখানে নিয়ে এসেছেন। এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরত বলেন, কোরআনুল কারীমের জন্য বাস্তবে আল্লাহ তাআলার নির্বাচন ছাড়া কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করা, কোরআন শিখা, কোরআন তিলাওয়াতের নসিব হয় না। আপনারা নিজেরাই দেখেন যে আপনাদের মধ্য থেকে কত মানুষ এমন আছে আপনাদের সাথেই থাকে, আপনাদের সমবয়সী, চায়ের দোকানে বিভিন্ন জায়গায় সময় নষ্ট করে, কিন্তু কোরআন পড়া, কোরআন শিখার সুযোগ পায় না। আল্লাহ রব্বুল আলামিন যে আপনাকে সুযোগ দিয়েছেন, অবশ্যই আল্লাহ তাআলার কুদরতি নজরে আপনাকে নির্বাচন করেছেন। এজন্য আপনাকে আনন্দিত হওয়া উচিত, আপনাকে খুশি হওয়া উচিত। কোরআনকে যদি আপনি আগ্রহের সাথে যদি গ্রহণ না করেন, কোরআন আপনার প্রতি মুহতাজ নয়। আল্লাহর জাত, আল্লাহর সত্তা অনেক অমুখাপেক্ষী। আমি যদি কোরআনকে ভালোবেসে মোহাব্বত করে যদি কোরআনকে যদি আঁকড়িয়ে না ধরি, তো আল্লাহ আমার থেকে কোরআন উঠাইয়া নেবেন, ছিনিয়ে নেবেন, কোরআনের নূর থেকে আমাকে মাহরুম করে দিবেন। এজন্য আমাদের কাজ হলো, আমাদের দায়িত্ব হলো আমরা আগ্রহের সাথে কোরআন কারীম শিখব এবং এটাকে তিলাওয়াত করার চেষ্টা করব। হযরত বলেন, হাইআতু কোরআনিয়া একটা সংগঠন আছে, ওই সংগঠনের প্রধান মক্কাতুল মুকাররমার বসবাসকারী হযরত আব্দুল্লাহ বাসপার এখনো জীবিত আছেন। তিনি পুরো দুনিয়াতে কোরআনুল কারীমের শিক্ষা এবং তিলাওয়াতের চর্চার জন্য পুরো দুনিয়া সফর করে থাকেন। হযরত বলেন, আমি তাকে বললাম যে আপনি তো পুরো দুনিয়ায় কোরআন বিষয়ক ভ্রমণ করেন, আমাকে কোরআনের কিছু আশ্চর্য ঘটনা আমাকে শোনান। তো তিনি বললেন, আল্লাহর জাত, আল্লাহ নিজেই কোরআনকে হেফাজত করবেন, সংরক্ষণ করবেন। কারো গোষ্ঠী, কোনো ব্যক্তি, কোনো জনপদ কিংবা কোনো রাষ্ট্রের আল্লাহ তাআলা মুহতাজ মুখাপেক্ষী না। আমরা অনেকে মনে করি যে আমাকে ছাড়া হয়তো কোরআনের তিলাওয়াত করনেওয়ালা কেউ নাই অথবা কেউ পারে না। এটা ভুল। আমি যদি তিলাওয়াত না করি, আল্লাহ তাআলা ভিন্ন ধর্মী কাউকে উঠাইয়া কোরআনুল কারীম সংরক্ষণ করবেন, আমি মাহরুম হয়ে যাব। হযরত এর ফাঁকি দিয়ে আরেকটা কথা বলেছেন যে হযরত বলেন, আমি একবার আফ্রিকায় গিয়েছি।
আফ্রিকা যাওয়ার পরে সেখানে একটা জায়গায় আমাকে আমার মেজবান নিয়ে গেছে, যেখানে 70টা কালো বাচ্চা ছিল। আফ্রিকার মানুষ এমনিতেই কালো হয়, 70 জন কালো 7 থেকে 11 বৎসরের বাচ্চা, তারা যখন কোরআনুল কারীমের তিলাওয়াত আমাকে শোনালো, এত সুমধুর কণ্ঠের তিলাওয়াত, এত হৃদয় আকৃষ্ট করা তিলাওয়াত, হযরত বলেন আমার মনে হয় আমি